হাই বন্ধুরা, দেখো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। একটু আম কেটে নিয়েছি সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটি দিয়ে কার কার আম খেতে ভালো লাগে বলো? আমার বেশ ভালোই লাগে। আর একটু আলুর তরকারি করেছিলাম, এই আম নিয়ে নিয়েছি একটু। এটাই হলো সকালের টিফিন। আর এই যে তেল পটল করবো, তার জন্য পটলগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি বেশ ভালো করে। এরকম বড় বড় পটল হলে তেল পটল খেতে বেশ ভালো লাগে। আর এই যে মশলা নিয়েছি, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে বাটা দেবো না, জিরে দিলে ভালো লাগে না খেতে। আর দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু ঘষে নেবো ভালো করে। দিয়ে এই যে পটলটা বেশ ভাজা হয়ে গেছে লাল লাল করে, কিছু ফোড়ন দিইনি, এমনিই ভেজেছি। আর এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো পেঁয়াজটাকে আবার পটলের সঙ্গে। ভাজা হয়ে গেছে, যে মশলাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। কষানো প্রায় হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। যে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, জল দিইনি, একদম ঢাকা দিয়ে দিয়ে করেছি মশলা দিয়ে। কেমন লাগছে দেখো তেল পটলটা। এই যে তেল পটল একটু তেল বেশি দিয়েছি, তেল দিলে বেশ ভালো লাগে খেতে, দারুণ হয়েছিল। সব কিছুর সঙ্গে খেতে পারো, ভাত দিয়ে, রুটি দিয়ে। আর এই যে ডাল করেছিলাম, মুগের ডাল ডাঁটা দিয়ে, ডাঁটা ধনে পাতা হলে একটু ভালোই হতো। আর এই ডালের সঙ্গে ভাজাভুজি পটল আর কুমড়ো, আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, ডালের মধ্যেই সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আলুটাকে, তুলে নিয়েছি। আর এই যে লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে, এটাকে আলু সেদ্ধ দিয়ে মাখবো। মাখলে ডালের সঙ্গে খুব ভালো লাগে মাখাটা খেতে। তো আর এই যে সন্ধ্যেবেলার টিফিন, চপ এনেছিল, বেগুনি, মোচার চপ, আর এদিকে হলো এটা পেঁয়াজি, তার সঙ্গে স্যালাড। সন্ধ্যেবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের টিফিন। আর এই যে এটা হলো টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, চুলে দেবো বলে। অনেকদিন চুলের কোনো যত্ন করা হয় না, চুলটা খুব বাজে হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye, tata.